বন্ধুরা, তপন লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে ব্রাকাট ব্লাউজ সঠিক পদ্ধতিতে কীভাবে সেলাই করতে হয় সেটা আমি সম্পূর্ণ দেখাবো। এটা লাইলিন দেওয়া ব্লাউজ হবে, তাই লাইলিনের সাথে পিসটা আমি আগে অ্যাটাচ করে নিচ্ছি। কাপড়টা নিচে রেখে লাইলিনটা তার উপরে রেখে আমি এইভাবে অ্যাটাচ করে নিচ্ছি সেলাই মেশিনে দিয়ে। আপনারা অ্যাটাচ করার জন্য বল পিনের সাহায্য নিতে পারেন। দেখুন, একের পর এক আমি অ্যাটাচ করে নিচ্ছি। আমার বল পিন দিয়ে অ্যাটাচ করতে হয়নি, কেন করে করে আমার অভ্যস্ত হয়ে গেছে। পিঠটা বড় অংশ, সেই কারণে পিঠটাকে সব সময় বল পিনের সাহায্য নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে সেলাই দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে সেলাই করবেন, তাহলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। ফিটিংস খুব ভালো হবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনারা খুব ভালোভাবে শিখে যাবেন। পিঠটা আমি বসিয়ে নিয়েছি, হাতাটাকে আমি করে নিচ্ছি। দেখুন, হাতার উপরে কাপড়টা রেখে, হাতার উপরে লাইনিংটা রেখে আমি এইভাবে বসিয়ে নিলাম। এক্সট্রা কাপড় ছেটে ফেলে দিলাম। এবার বিপ পিস, টেকিং পিস আমি অ্যাটাচ করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে অ্যাটাচ করে নেবেন, সব ডবল সেলাই মেরে নেবেন, তাহলে সেলাইটা মজবুত হবে। এইভাবে সমানভাবে ভাঁজ করে টেকিংটা মেরে নিচ্ছি। একটা 6 সুতোর গ্যাপে আমি টেকিংটা মেরে নিচ্ছি, ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাইটা করে নেবেন 6 সুতোর গ্যাপে। এবার সাইড পিসটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাটাচ করে নেবেন, দুটো কাপড়ই মিলে যাবে। টেনে সেলাই করবেন না, তাহলে সেলাই ভালো হবে না, সেলাই খিঁচে যাবে। টেনে সেলাই করলে কাপড়টা কুঁচকে কুঁচকে থাকবে। এবার এল পিসটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। এল পিসটা অ্যাটাচ করে নিচ্ছি। এইভাবে আপনারা এল পিসটা অ্যাটাচ করে নেবেন। যে টেকিংটা মেরেছিলাম সেটা একটু কোণ করে মুড়ে নিয়ে এইভাবে সেলাই করতে হবে।
আমি ইন্টারলক করে নিচ্ছি। দেখুন কীভাবে ইন্টারলক করতে হয়। এইভাবে ধীরে ধীরে ইন্টারলক করে নিতে হবে যাতে কাপড় না কাটে। আমার ইন্টারলক করা হয়ে গেছে। ইন্টারলক করলে ব্লাউজের ফিনিশিং খুব ভালো লাগে। এবার দুটো পার্টের প্রতিটা পয়েন্ট আমি মিলিয়ে নেব। এই পয়েন্টগুলো মিলে থাকলে ব্লাউজের ফিনিশিং খুব ভালো ভালো হবে। আমার দুটো পার্ট মিলে গেছে, আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দূর থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, এটা দেখতে ভালো লাগবে। সেমভাবে এই পার্টটাও করে নিচ্ছি। দুটো পার্ট রেডি হয়ে গেছে। এবার আমি বুক পট্টি লাগাবো। বাঁদিকের আমি বুক পট্টি লাগাবো। এখানে নিচে সেলাই করে 3 ইঞ্চি চওড়া আমি বুক পট্টিটা নিয়ে নিয়েছি, 3 ইঞ্চি চওড়া লাইলিন আর কাপড় দুটো অ্যাটাচ করে লাগাচ্ছি, তাতে মোটা হবে। নিচ থেকে সেলাই করে আমি চাপ সেলাই দিয়ে সামনের দিকে উপরের দিকে ভাঁজ করে দেবো। এটা একটু চওড়া করে রাখতে হবে পট্টিটা, এটার মধ্যে হুকের ঘর হবে। পরপর 3টে সেলাই দিয়ে নেব, তাহলে কাপড়টা মজবুত হবে। আমি যেভাবে বুক পট্টি করছি বন্ধুরা, এইভাবে বুক পট্টি করবেন, এটাই সঠিক নিয়ম। যেটায় হুক লাগবে তার মধ্যে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি। এটা সরু পট্টি হলে হবে, এটা ভাঁজ করে হেম করতে হবে। এটাও ডবল কাপড় নিয়ে নিয়েছি, তাহলে মোটা হবে। আমি এটা উপর থেকে লাগিয়ে নিচের দিকে মুড়ে দেবো, চাপ সেলাই দিয়ে নিচ্ছি। নিচের দিকে এটা ঘুরে গিয়ে হেম হবে, এটার মধ্যে হুক লাগবে। এক্সট্রা কাপড় ছেড়ে দিলাম। এটা যেহেতু দুটো কাপড় আলাদা আছে, লাইলিন আর পিসটা, ওই কারণে আমি একটু সেলাই মেরে নিলাম, তাহলে হেম করতে সুবিধা হবে, ঘুরিয়ে কাপড় স্লিপ খাবে না। এবার নিচের হেম পট্টি লাগিয়ে নিচ্ছি। হেম পট্টিটা আমি 1.5 ইঞ্চি চওড়া নিয়েছি। নিচের হেম পট্টি এই কাপড়গুলো আমি কেটেছি, সোজা পট্টি কাটতে হয়। এবার দুটো পার্ট আমি মিলিয়ে নেবো চাপ সেলাই দেওয়ার আগে। দুটো পার্ট আমার মিলেছে কিনা ভালোভাবে দেখে নেব। দেখুন একটুখানি আপ ডাউন আছে এক সুতোর, আমি সেটাকে আবার সেলাই করে মেকআপ করে দেবো।
দুটো পার্ট মিলে গেছে। দেখুন এই পয়েন্টগুলো মিলে থাকলে দেখতে কত সুন্দর লাগে। এবার আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে ছোট করে আমি যতটা আমার কাপড় এক্সট্রা আছে, বাড়তি কাপড় আছে, সেটুকুনি আমি এইভাবে সেলাই করে নিচ্ছি, তাহলে পেছনের পার্টের সাথে আমার জয়েন্ট করতে সুবিধা হবে। এইভাবে আমি একটু সেলাই করে নিলাম। এটা আমার সম্পূর্ণ যখন হেম সেলাই হয়ে যাবে তারপরে এই সেলাইটা খুলে দিতে পারবো আমি। দেখুন প্রতিটা পয়েন্ট মিলে গেছে, কি সুন্দর ফিনিশিং হয়েছে দেখুন দুদিকে। এবার পেছন পাটটা আমি রেডি করে নিচ্ছি। পেছন পাটে আমি টেকিং মেরে নেব। এই সাইড থেকে 7 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিচ্ছি। আপনাদের যেমন হবে সেইভাবে একটা পয়েন্ট করে নিয়ে উপরে 4 ইঞ্চি নেবেন। এইভাবে একটা মার্জিন করে উপরে 4 ইঞ্চি নিয়ে নিলাম আমি। এইভাবে 4 ইঞ্চি উপর থেকে একটা হাফ ইঞ্চি টেকিং আমি মেরে নেব। প্রতিটা সেলাই ডবল সেলাই করে নেব। আপনারা প্রত্যেকটা সেলাই ডবল সেলাই করে নেবেন, তাহলে সেলাইগুলো মজবুত হবে। এবার আমি হেম পট্টি লাগিয়ে নেব। এইভাবে হেম পট্টিটা লাগিয়ে নিচ্ছি। এবার চাপ সেলাই মেরে নেবো। চাপ সেলাই না মারলে হেম পট্টি ঘুরবে না। সামনের পাটে যেভাবে আমি সাইডে একটুখানি সেলাই করে নিয়েছিলাম, যতটা হেম হবে, যে পরিমাণে চওড়াতে আমার হেম হবে সেই চওড়াভাবে আমাকে এটাকে মুড়ে নিতে হবে, তাহলে দুটো পায়ে জয়েন করতে খুব সুবিধা হবে। আর আমি যেভাবে করছি এইভাবে করলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। টাইট ঢিলা হলে আমি চট করে বাড়িয়ে দিতে পারবো বা লুজ করে দিতে পারবো। পেছন পাটের সাথে সামনের পাটটা আমি অ্যাটাচ করে নিচ্ছি।
অ্যাটাচ করে নেবার পরে উপরটাও আমি ইন্টারলক করে নেব। আপনারা চাইলে ইন্টারলক করতেও পারেন, নাও করতে পারেন। ইন্টারলক করলে দেখতে সুন্দর হয়, সুতো ওঠে না। দেখুন আমি এই কারণে সাইডটা মুড়ে নিয়েছিলাম, দুটো পার্ট জয়েন্ট করতে সুবিধা হবে। চট করে কোনো সমস্যা হলে সেটাকে আমি ইজিভাবে বাড়াতে বা কমাতে পারবো। যতটা কাপড় আমি এক্সট্রা রেখেছিলাম সেই এক্সট্রাতে আমি যদি 2.5 ইঞ্চি রেখে থাকি বা 2 ইঞ্চি রেখে থাকি এক্সট্রা কাপড়, তাতে মার্জিন করে সোজা স্কেলের সাহায্যে এটা আমি একটা মার্জিন নিয়ে আমি সেলাই করে দেব। এইভাবে বন্ধুরা সেলাই করলে পরবর্তীকালে কোনো টাইট ঢিলা হলে ইজিভাবে কাজ করা যাবে। দুদিকের পাটে সেমভাবে আমি মার্জিন করে যতটা কাপড় এক্সট্রা আছে সেটাকে আমি মার্জিন করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে নিয়ে দেখে নেব আমার যে মাপটা ছিল সেই মাপটা হয়েছে কি না। যেভাবে লাগবে সামনের বুক পট্টি সেইভাবে ভাঁজ করে ধরে আমি উপরে দেখে নিচ্ছি, উপরে আমার ঠিক আছে। নিচে কোমরটা আমি দেখে নিচ্ছি কোমরটা ঠিক হলো কি না। কোমরটা আমার 1 ইঞ্চি বেশি আছে, যে মাপ আছে তা থেকে আমার 1 ইঞ্চি বেশি, তাহলে 2 সুতো করে নিচের দিকে আমি মেরে দেবো। 2 সুতো করে একটু ছোটো করে দিলাম, তাহলে 2 সুতো এদিকে 2 সুতো দিলে আমি 4 ভাঁজে 8 সুতো কমে গেল, তাহলে 1 ইঞ্চি আমার কমে গেল, তাহলে আমার ঠিক মাপে চলে আসলো। সাইড থেকে একটা এক্সট্রা সেলাই দিয়ে রাখবো যাতে টাইট হলে আমি বাড়িয়ে দিতে পারবো চট করে। এইভাবে সাইডের কাপড়টা আমি ভাঁজ করে সেলাই করে দিলাম, এই বাড়তি সেলাই দিয়ে নিলাম। এইভাবে ভাঁজ করে সাইডের কাপড়টা এইভাবে মুড়ে দেব। এবার উপরের যে কাপড়টা আছে সেটা আমি এইভাবে কোণ করে সেলাই করে দেবো। তার আগে আমি মোহরাটা দেখে নিই আমার মোহরাটা এলো কি না। এদিকে আমার মোহরা ঠিক আছে, এদিকের মোহরাটা আমি দেখে নিই কী আছে। এইভাবে আপনারা ফিতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন আমার মোহরা ঠিক এলো কি না। 1 সুতো বেশি আছে, আমি উপর থেকে সেলাই করে মেকআপ করে দিলাম। এবার এই যে সাইডের কাপড়টা এইভাবে কোণ করে আমি ভাঁজ করে নিচ্ছি, তাহলে হাতা জয়েন্টের সময় কোনো সমস্যা হবে না।
এইভাবে কোণ করে সেলাই করে নিতে হয়, হাতা জয়েন্ট করতে খুব সুবিধা হবে। এবার উপরের হেম পট্টি আমি অ্যাটাচ করে নিচ্ছি। এগুলোর এটা হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া ট্যারচা কাপড় কাটা হয়, না হলে উপরে হেমপট্টি ঘুরবে না। যেহেতু উপরে গোল বা স্কোয়ার যাই হোক, উপরের হেমপট্টি সবসময় ট্যারচা কাপড়েই কাটতে হয়। নিচের হেমপট্টি সোজা কাপড়, উপরের হেমপট্টি ট্যারচা কাপড়। এইভাবে ট্যারচা ট্যারচায় আবার কোণ করে করে কেটে নিয়ে সেটাকে জয়েন্ট করতে হয়। হেমপট্টি আমার জয়েন্ট করা হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্য শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবেন। দেখুন, এটা আমার স্কোয়ার গলা, পিঠটা আমার স্কোয়ার করেছি, সেইভাবে এইভাবে নিয়ে এসে আমি স্কোয়ারটা ঘোরাচ্ছি। দেখুন কীভাবে এইভাবে এসে ভাঁজ করে স্কোয়ারটা ঘোরালাম, আবার সোজা করে সেলাই করে এসে দেখুন আবার কোনটা এইভাবে ঘোরাচ্ছি, ঠিক কোণে এইভাবে ভাঁজ করে নিয়ে আমি সেলাই করে দিয়ে সোজা ট্যারচা পট্টি সে কোনটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে আমি সেলাই করে নিলাম। এবার দুটো পার্ট আমি মিলিয়ে দেখব যে আমার ঠিক হলো কি না, পুরো পয়েন্টে পয়েন্টে মিললো কি না। পয়েন্টে না মিললে আপ ডাউন হয়ে যাবে, ছোটো বড় হয়ে যাবে সামনের পার্ট, একদিকের পার্টটা বড় একদিকের পার্ট ছোটো হয়ে যাবে। দেখুন একটু কম বেশি আছে, আমি সেলাই করে মেকআপ করে দিলাম। দেখুন মিলে গেছে, তাহলে আমার মিলে গেছে। এখানে ছোটো ছোটো একটু কাট লাগিয়ে দিলাম। এখানে কর্নারটা না কাটলে ঘুরবে না, যে কোনটা রেডি হয়েছিল। এবার আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, চাপ সেলাই না দিলে হেমপটি ঘুরবে না।
হাতাটা আমি লাগাবো, হাতাটা আমি জয়েন করে নিচ্ছি। আমি হাতা কাটার সময় বগলের শেপ দিইনি, আমি এটা রেডি করে নিয়েছি। এখন বগলের শেপ করে নেবো। রেডি পুরো মোড়া মুড়ি একদম অ্যাটাচ মেপে নিয়ে করে আমি হাতা শেপ দেবো। মুড়ি দাগ দিলাম, মোড়ায় দাগ দিলাম। এবার শেপ স্কেলের সাহায্যে এটাকে আমি মার্জিন করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এটা সিঙ্গেল সেলাই মারবো, পাশাপাশি দুটো সেলাই মারবো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে খুব উৎসাহিত হব। এখন এবার আমি শেপটা দিয়ে নিচ্ছি। আমি যে ভিডিওগুলো দেব সেগুলো আপনারা মনোযোগ সহকারে দেখলে সঠিকভাবে আপনারা কাজ শিখে যাবেন। দেখুন, শেপ দিয়ে নিয়েছিলাম, কাপড়টা লাইনিংটা আলাদা হয়েছিল, আমি সেলাই করে জয়েন করে নিলাম। এই হাতাতেও এইভাবে কোণ করে সেলাই করে নিতে হবে, নাহলে বগল মোড়ার সাথে অ্যাটাচ করতে সমস্যা হবে। জামার মধ্যেও কোণ করে সেলাই করে নিয়েছিলাম, হাতার মধ্যেও কোণ করে সেলাই করে নিয়েছি, ভাঁজ করে দিয়েছি যে এক্সট্রা কাপড়টা। এবার হাতাটাকে আমি অ্যাটাচ করে নেবো। হাতাটাকে সোজা করে নিয়েছি, আর ব্লাউজের কাপড়টা উল্টো দিক দিয়ে আমি ভেতর দিক দিয়ে ঢুকিয়ে দেখুন, আমি যেভাবে হাতা সোজা ব্লাউজের কাপড় উল্টো করে রেখে, তাহলে উল্টোর সাথে উল্টো একদম বগলের সাথে জয়েন্ট অংশ ধরে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এটা টেনে সেলাই করা যাবে না, পুরো যেভাবে আমি নিলাম, যেভাবে ফিতে ঘুরিয়ে মাপ নিলাম, হাতাতেও যেভাবে ফিতে ঘুরিয়ে মাপ নিয়েছি, আপনারা এইভাবে মাপ নিয়ে সেলাই করবেন, তাহলে কোনো ছোটো বড় হবে না। একদিকের হাতা অ্যাটাচ হয়ে গেছে। দেখুন, বগলের জয়েন্টের সাথে ঠিক আমি ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। এটা ফিনিশিংয়ের পরে ইন্টারলক বগলটা করে নিতে হবে। যদি ইন্টারলক না করি, এটা ডবল সেলাই মেরে সাইড থেকে আরেকটা সেলাই মেরে দিতে হবে, যাতে দুটো কাপড় আলাদা হয়ে উঁচু হয়ে না থাকে।
বন্ধুরা, আমি যেভাবে সেলাই করলাম আপনারা ঠিক এইভাবে সেলাই করবেন, তাহলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, খুব সুন্দরভাবে বডির সাথে ফিটিংস হবে। দেখুন, এটা আমি আগে থেকে এটা করে রাখিনি, এটা হচ্ছে টিপ বোতামের পট্টি। আমি টিপ বোতামের পট্টি রেডি করে নিয়ে এইভাবে লাগিয়ে নিলাম দুটো কাঁধে আলাদাভাবে। আবার পরে কাঁধ, দুটো কাঁধ আমি মিলিয়ে দেখে নিলাম, দুটো কাঁধও আমার সমান আছে। দেখুন ফিনিশ।